মাত্রা যেটা, সেটা তো টাকার জন্যই লক্ষ্যমাত্রা তৈরি হয়। কোম্পানিরা যদি টাকা না দেয় তাহলে তো সেই লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব হয় না। যে কোম্পানি মাল নিয়ে যায় সারা বছর ধরে টাকা দিতে চায় না, যখনই কুরবানি আসে তখন হয়তো তাদের অনেক সময় দেখাই পাওয়া যায় না, বা কারোর দেখা পাওয়া যায় কারোর পাওয়া যায় না, কেউ অর্ধেক দেয়, কেউ কিছু দেয়, কেউ দেয়ই না। এই হচ্ছে প্রেক্ষাপট চামড়ার। এ মানে সারা বছরটাই আমাদের কষ্ট দেয় এরা। তো এই মতো অবস্থায় আসলে এই শিল্পটাই ধ্বংস হয়ে যাবে। একটা সময় দেখা যাচ্ছে এই শিল্প, এই চামড়া আর কেউ কিনবেই না, এরকম একটা অবস্থা। মানে প্রতি বছরে শেষে এসে এই অবস্থাটা তৈরি হয়। আমরা যখনই টাকার জন্য তাদের কাছে যাই, অনেকে দেখাই করে না আমাদের সাথে।
দুই হাজার বারো সাল থেকে আমাদের ব্যবসা বিপর্যয় নামে, দুই হাজার বারো সাল থেকে এই পর থেকে একই অবস্থা চলছে। কোনো বছরে তারা ঠিক মতন পেমেন্ট দেয় না, কোনো টেনারই সত্তর পার্সেন্ট, কোনো টেনারই পঞ্চান্ন পার্সেন্ট, আবার কোনো টেনারই টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট। এটা আমরা কীভাবে চামড়া কিনবো? আবার ব্যাপারীরা আমাদের কাছে বাকি দেয় না, আমাদের কিন্তু ব্যাপারীদের পরিশোধ করা লাগে। আমরা ক্ষুদ্র পর্যায়ে ব্যাপারীদের সাথে চামড়া কিনি, কিন্তু তারা ছোট ছোট ব্যাপারী, তাদের কিন্তু পরিশোধ করা লাগে। আর আমাদের টাকাটা সারা বছর তারা আটকায় রেখে দেয়, সারা বছর বছর একটা সারা বছর আটকায় রেখে দিয়ে যদি কুরবানির সময় পেমেন্ট না দেয়, তা আমরা চামড়াটা কি দিয়ে কিনবো? এই এই সমস্যার মধ্যে আমরা দীর্ঘদিন দুই হাজার বারো সাল থেকে আমরা এই অবস্থার মধ্যে পড়ে আছি। এভাবে পেমেন্ট দিয়েছে আমাদের কিনা যাবে না, আমরা সেই হিসাবে কিনতে পারবো না। কোম্পানি আমাদের এভাবে, আমাদের আমার যেটা আমি যে ছাগলের ব্যবসা করি, গরুওয়ালা আমাকে সেভেন্টি পার্সেন্ট পেমেন্ট দিয়েছে, ছাগলওয়ালা আমাকে টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট দিয়েছে। আবার আরেক জায়গায় যার যার সাথে ব্যবসা করি সে হারাই গিয়েছে, সে টেনে দিয়ে আসেনি। এই এভাবে চলছে।
আমাদের এই চামড়া ব্যবসাটা এখন চলে গেছে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে। এই মার্কেটটা এখন এমন অবস্থা, চায়না আর ভারতের কাছে জিম্মি। কোনো বিদেশি ফরেনার যেমন ইতালি, জার্মানি এর আগে আসতে, এখন আসে না, এখন ইউরোপ কান্ট্রি আসে না। এই মার্কেটটা ভারত আর চীন যা করছে তাই এখন হচ্ছে। এদের সঙ্গে আমাদের দেশেও কিছু লোক জড়িত। এই মার্কেটটা যে অন্য অন্য দেশে যাবে, ইউরোপে যাবে, আমাদের দেশের লোক জাতি দিচ্ছে না সিন্ডিকেট করে। আর এই ক্ষতিগ্রস্ত আমরা সারা দেশের মানুষ হচ্ছি, এর সঙ্গে কিছু লোক জড়িত, কিছু লোক জড়িত। এই জন্য আমাদের সারা দেশের লোক এই চামড়ার সঙ্গে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা চাই প্রধানমন্ত্রীর কাছে আমাদের আবেদন, এই আন্তর্জাতিক ষড়যন্ত্রটা ভাঙা হোক, এই সিন্ডিকেটটা ভাঙা হোক। এই এই ষড়যন্ত্র না ভাঙলে আমাদের
প্রথম হচ্ছে বাংলাদেশ সরকার এটা জাতীয় সম্পদ, এটা সংরক্ষিত করার হচ্ছে মূল হচ্ছে লোক হচ্ছে প্রাথমিক যারা হচ্ছে চামড়া লবণ দেয়। প্রথমত হচ্ছে সরকার এদেরই হচ্ছে লোন দেওয়ার দরকার, মানে এই চামড়াটা কেনার জন্য এই এই চামড়াটা কেনার জন্য এই টাকাটা যেটা যোগান দেওয়ার দরকার এটা সরকারের। এই প্রাথমিক পর্যায়ে যারা হচ্ছে লবণ দেয়, আমাদের সরকার করলে এটা দেয় না। আমাদের সরকার দেয় যারা লবণযুক্ত চামড়া কেনে ট্যানারি মালিকরা, তাদের লোন দেয়।
এইরা এই অবস্থা। আমরা যাদের কাছে বিক্রি করি আমাদের করলে হচ্ছে বেচার পরে আমরা করলে টাকা কিছু লোক মারি দেয়, কিছু লোক দেয় না, কিছু ধরেন আপনি হচ্ছে কমিশন আড়তদার আছে, দালাল মানে আড়তদাররা এরাও টাকা দেয় না, এদের মাধ্যমে চামড়া বিক্রি করি, বুঝতে পারছেন। ট্যানারিওয়ালার কাছে বিক্রি করি, কটেজ পার্টিওয়ালার কাছে বিক্রি করি। কিছু কটেজ পার্টিওয়ালা আছে ওই ট্যানারিতে হচ্ছে আপনি হচ্ছে ড্রামের কাজ করতো। এখন ধরেন আমার কাছে চামড়া নিয়ে কেমিক্যালওয়ালার কাছে বাকি নিয়ে এইরকম বেচা কেনা করতে করতে ওনারা কোম্পানি হয়ে গেছে। আমাদের নীতিমালা সবচাইতে দুর্বল হয়ে গেছে যে আমরা যে চামড়াটা বিক্রি করি বাকি, এটা এটার আমাদের কাছে কোনো ডকুমেন্টস নাই। আমাদের প্যাডের উপরেই খালি একটু খালি সই করে দিল কি দিল না, এটাই আমাদের ডকুমেন্টস। কিন্তু আমাদের এই টাকাটা পাবো এর হচ্ছে ভবিষ্যৎ দেখি না। এটা সরকার আমাদের কোনো মানে পদক্ষেপই নাই না। আপনার ওখান থেকে অ্যাসোসিয়েশন থেকে অ্যাসোসিয়েশনের দেখা যাচ্ছে কি ফিফটি পার্সেন্ট বা তারও অধিক লোক হচ্ছে মারার লোক, টাকা মারার লোক বা টাকা দেয় না। এইটা ধরেন কোনো প্রকারে যদি সরকার আমাদের এই জিনিসটা উদ্যোগ নিত, সরকারি পর্যায়ে বা যে কোনো অবস্থায় যদি বেচাকেনা করতে পারতাম এই টাকাটা বাকি বা নগদ, এই টাকাটা যদি করতে পারতাম তাহলে আমার মতো কাঁচা চামড়াওয়ালা সারা বাংলাদেশের হচ্ছে উপকৃত পাইত। সরকারের কাছে দাবি মূলত করছি যে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সব ক্ষেত্রে এই ধরনের উন্নয়ন করেছে, সর্বক্ষেত্রে সব সর্ব জায়গায়, কিন্তু সর্বনিম্ন স্থান করে রাখেছে চামড়ার। এই চামড়া সেক্টরে লেবারেরও টাকা না হয় না, আপনি যারা আড়তদারি করে তাদেরও টাকা হয় না। এই যে আমরা যে ব্যবসা করি, একটা চার দোকানদার তো একটা ভবিষ্যৎ আছে আমাদের। আমরা ব্যবসা করতে করতে টাকা পয়সা মাইরটার খায়ে আমরা হচ্ছে পথের ভিখারি হয়ে যাই, আমরা দিনাদার হয়ে যাই। আমাদের মতো আমি খালি একা না, আমাদের মতো সারা বাংলাদেশের অনেকজন আছে দেখেন বাস্তব হারা হয়ে গেছে। আমরা যেমন বাকি নিই, কিছু লোক আছে এরকমও বাকি নাই। এইটা যদি সরকার কোনোভাবে কোনো আইনগতভাবে যদি একটা পদক্ষেপ নিত তাহলে আমরা সবাই এর থেকে আমরা হচ্ছে <coughs> ই হতাম, আর উপকার হতো।
মাসুদ সাহেবের কাছ থেকে চার বছর টাকা পাইনি। এমন ধরেন প্রায় লোকেরই হয়তো এটা তো আমার ব্যবসায়ী বন্ধ হন মোটামুটি। এখন ধরেন টুকটাক এই ঈদ আলি ভরে একটু করি, নাহলে বন্ধই। কারণ ট্যানারি মালিকরা দিচ্ছে না, তাদের ট্যানারি মালিকরা দিচ্ছে না বিধায় আমাদের দেয় না, এইরকম একটা কিছু হয়েছে হয়তো। কিছু কিছুর আগে দিয়েছে, এখন তার দিচ্ছে না তিন বছর ধরে। আমরা তো ব্যবসা ছাড়িয়েই দিছি, তুলনায় ছাড়িয়েই দেওয়া হয়েছে। এখন অন্য ব্যবসার ভিতরে জড়িত, এটা এখন ঈদ আলি একটু করি, নাহলে আর করি না। এই।
এবার আমাদের এখানে ব্যবসায়ীরা যেহেতু ঢাকা থেকে ঠিকমতো টাকা পায়নি, স্থানীয় মানুষজনদের কাছ থেকেও যে লগ্নি করে টাকা পয়সাগুলো নেওয়া হয়, সেই জায়গাটাও খুব একটা ভালো এখনো পর্যন্ত নেই। তবে এখানে যে গরুর চামড়া আগামী দিনে হয়তো সত্তর থেকে আশি হাজার মতো ক্রয় করতে পারে, আর ছাগলের চামড়া দুই লক্ষ মতো হবে।
এইখানে আমাদের যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের মধ্যে অনেকেই আছে, যেমন আমাদের এখানকার একজন প্রবীণ ব্যবসায়ী মাসুদ মিয়া এখনো পর্যন্ত ক্রিসেন্ট ট্যানারির কাছে ছয় কোটি টাকা তার পাওনা আছে। এছাড়াও মুক্তা লেদারের কাছে পাওনা আছে, প্রগতির কাছে পাওনা আছে। এরকম আমাদের ব্যবসায়ীদের বিভিন্নভাবে পাওনার পরিমাণটা এক এক ব্যবসায়ীদের এক একভাবে আছে এখানে। তা আমরা এই অবস্থার মধ্যে দিয়েই আমাদের ব্যবসা পরিচালনা করছি। আমাদের অনেকেই আছে ঋণের দায়ভার শোধ করতে না পেরে তাদেরকে পালিয়ে বেড়াতে হয়, কেননা স্থানীয় মানুষের টাকা না দিয়ে তো সুস্থভাবে থাকতে পারে না। ট্যানারিওয়ালারা ঢাকাতে থেকে মাল নেয়, টাকা ঠিক মতো পরিশোধ করে না। আমরা রাষ্ট্রের কাছে দাবি করতে চাই যে আমাদের এই চামড়াগুলো ট্যানারিওয়ালারা নিয়ে যাতে সঠিকভাবে টাকাটা পরিশোধ করে, সেই সাথে প্রান্তিক ব্যবসায়ীদেরকে সরকার স্বল্প সুদে যেন ব্যাংকগুলো তাদেরকে একটা সহযোগিতা করে, তাহলে আমার মনে হয় প্রান্তিক ব্যবসায়ীরাই সঠিকভাবে চামড়া সংগ্রহ করতে পারবে এবং চামড়াটা বেচা কিনা করতে পারবে। সরকারের সহযোগিতা হচ্ছে ব্যাংকিং সুবিধা দেওয়া যদি হয় তাহলে সুবিধা হয়। যেমন ধরেন অন্যান্য ব্যবসায়ীদের সহযোগিতা করা হয় লোকাল অফিসারদের মাধ্যমে, কিন্তু চামড়ার কোনো যদি ব্যাংকের থেকে লোন নিতে হয় তাহলে সেন্ট্রালের অনুমোদন ছাড়া তারা দিতে পারে না। তবে লোকালি এই সুবিধাটা যদি হয় তাহলে আমাদের চামড়া ব্যবসায়ীদের জন্য অনেক বেশি সুবিধা হবে।